অন্যায়ের বিরুদ্ধে vinisius জুনিয়র বরাবরই সরব। বর্ণবাদী আচরণের শিকার হয়েছেন, সঙ্গে সঙ্গেই প্রতিবাদ জানিয়ে দিতে প্রস্তুত রিয়াল মাদ্রিদের এই তারকা। মাঠে অনেকবার এমন দৃশ্য দেখাও গেছে। প্রতিবাদী রূপ দেখে কেউ যদি ভেবে নেন তিনি অত্যন্ত রাগী, তাহলে কিলিয়ান এমবাপ্পের ধারণার সঙ্গে তারটা মিলবে না। ফরাসি তারকা জানাচ্ছেন, ব্রাজিলিয়ান ফুটবলার খুবই নম্র। ভিনির অনেক গুণের মধ্যে এটা তার পছন্দের। রিয়াল মাদ্রিদ টিভিকে কিলিয়ান বলেন, সবাই ওকে জানে ওর গুণ দেখে। দলগত অনেক পুরস্কার জিতেছে, ব্যক্তিগত পুরস্কারও। কিন্তু এটা তার নম্রতা। সে সবসময় আমার সাথে এবং টিমমেটদের সঙ্গে সবসময় নম্র আচরণ করে। এটা আমার অনেক ভালো লাগে। আগেই বলা হয়েছে ভিনির অনেক গুণ আছে। নম্রতার কথা জানলেন শুধু, বাকিগুলোও নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। দারুণ সম্ভাবনা নিয়ে রিয়াল মাদ্রিদে আসা ভিনিসিয়াসের প্রথম কয়েকটি মৌসুম ভুলে যাওয়ার মতো। 2018-19, 2019-20, 2020-21 এই তিন মৌসুমের প্রতিটিতেই 30টির করে বেশি ম্যাচ খেলে গোল সংখ্যাকে দুই অঙ্কে স্পর্শ করাতে পারেননি তিনি। কিন্তু ভিনি দমে যাননি। 2021-22, 2022-23, 2023-24 এই তিন মৌসুমের প্রতিটিতেই 20টির বেশি করে গোল করেছেন। তিন মৌসুমে অ্যাসিস্ট সর্বমোট 52টি। ব্রাজিলিয়ান তারকার হার না মানার এই মানসিকতাও তো একটা বড় গুণ। গুণ তো তার দুরন্ত ড্রিবলিং, প্রতিপক্ষকে নাটমেগ বল নিয়ে গতির ঝড় ও ফিনিশিংও তিনি পাকা। ভিনি শুধু পারফর্ম করেই যাচ্ছেন না, একের পর এক পুরস্কার ঝুলিতে ভরছেন। মাদ্রিদের ক্লাবটির দুটি চ্যাম্পিয়ন লিগ জেতার পেছনে অসামান্য অবদান তার। লিগসহ আরও 12টি শিরোপার কথা নাই বা বলা হলো। গত বছর ব্যালন ডি'অরের জন্য অন্যতম সেরা দাবিদার ছিলেন তিনি, যদিও শেষ পর্যন্ত তা তার পকেটে যায়নি। তবে ফিফা বর্ষসেরা ঠিকই হয়েছেন, জায়গা পেয়েছেন ফিফার বর্ষসেরা একাদশেও। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।